Bye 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 شوية ورا.
يلا اللي مسوين follow في سناب شات نكاش حنسحب منهم.
سوي picture ورا شوي.
সৌদি আরবে মার্কেট কিভাবে উদ্বোধন হচ্ছে দেখুন, কারণ নাচ গান এবং লটারির মাধ্যমে, কারণ নতুন একটা মার্কেট চালু হচ্ছে।
حنختار من هنا.
দেখুন পোলাপানের নাচ কিভাবে, কারণ হাজার হাজার মানুষ আজকে মার্কেট চালু হচ্ছে নাচ গানে এবং কি লটারি, বিভিন্ন ধরনের মোবাইল, কারণ মোবাইল দিচ্ছে আইফোন, বিভিন্ন ধরনের মোবাইল লটারি দিচ্ছে। কারণ এই মার্কেটে, কারণ অনেক লোক মার্কেটের সামনে ভিতরে ঢুকতে পারতেছে না, কারণ এই মার্কেটে আজকে নতুন চালু হয়েছে ডিসকাউন্ট। সৌদি আরবে দেখেন পোলাপানের নাচ এবং কি তাদের নাচ গানে আনন্দে কিভাবে মার্কেট চালু হয় সৌদি আরবে। কারণ সৌদি আরবের সিস্টেম এগুলা, কারণ লটারি দেয়, গাড়ি দেয়, মোবাইল দেয়, কারণ বিভিন্ন ধরনের সিস্টেম চালু করে। এই যে দেখেন এখানে লটারি চলতেছে, কারণ টাকা দিতেছে, টাকার মাধ্যমে মোবাইলে একটা লটারি দিতেছে। আর এই মার্কেটের ভিতরে আজকে নতুন উদ্বোধন করতেছে, সব ডিসকাউন্ট। এই জন্যে অনেক প্রচুর পরিমাণ মানুষ, সকলেই সৌদিরা, কারণ সৌদি আরবে তাদের এই যে সৌদিরা দেখতেছেন আনন্দ উল্লাস, কারণ মার্কেট চালু হলে, কারণ নতুন মার্কেট এগুলা চালু হইতেছে এই জন্যে, কারণ আনন্দ উল্লাস সকলে। এখানে বহুত মানুষ, পুলিশ টুলিশ যা আছে এভরিথিং, কারণ সকলেই ওই জায়গায় আসতেছে। দেখেন নাচ গান হচ্ছে, কারণ সবাই আনন্দ ফুর্তি করতেছে, মার্কেটে আসছে, কারণ মার্কেট করবে, মার্কেটে বাজার করবে, এভরিথিং এই মার্কেটের ভিতরে সবকিছু পাওয়া যায়। কিন্তু আমি ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ এখানে ভিতরে ঢুকতে গেলে প্রায় আমার দুই ঘন্টা দেড় ঘন্টা সিরিয়ালে থাকতে হবে। কারণ এটার ভিতরে আপনারা দেখতেছেন, কারণ সিরিয়াল দিয়া লোকজন ঢুকতেছে, বেড়া দেওয়া, কারণ ডিসকাউন্ট চলতেছে। কারণ সৌদিরা যদি এক টাকা কম পায়, ডিসকাউন্ট পায়, তে বাইরে ভাই কি বলবো রে ভাই, মানুষ সব মানুষ এই যে দেখতেছেন, কারণ সব মানুষ এদিকে, ঠিক আছে, বাহিরে যারা এদিক দিয়া, ঠিক আছে, দেখতেছেন, কারণ সবাই ঢুকতে পারতেছে না, কারণ ভিতরে একদম ফুল, ঢুকতে দিতেছে না কাউকে, কারণ বহুত মানুষ ঘুরে যাচ্ছে, কারণ পারাপারি হবে এই জন্যে ঢুকানো দিতেছে না, কারণ মানুষ অনেক মানুষ চলে যেতেছে, কারণ ডিসকাউন্ট, কারণ ভিতরে দিলে নষ্ট করে ফেলবো সব, এই জন্যে মানুষ একবারে দিতেছে না, মানে যেগুলা বাইরে হইতেছে যদি দুইজন বাইর হয় দুইজন ঢুকায়, কারণ একদম ফুল ভিতরে। কারণ সৌদি আরবে ডিসকাউন্ট থাকলে সৌদিরা যত দূরেই থাক তারা গাড়ি নিয়ে যাবেই, কারণ এই যে মার্কেট উদ্বোধন, কারণ বেশিরভাগই দেখবেন মহিলাই বেশি, সৌদির মহিলারা সকলে, এই যে পুলিশ আইন আইনের লোক এই জায়গায় পুলিশ প্রোটেকশন দিতেছে, কারণ এই মার্কেটের সামনে, কারণ এটার মধ্যে পাঁচ টাকার থেকে দুইটা দুই টাকা পর্যন্ত জিনিস আছে।
حيتم السحب الآن في التيك توك،
সুপার মার্কেটের যত জিনিস আছে, চাউল, ডাল, লবণ যা লাগে এভরিথিং, সৌদির খাবার যাবতীয় সবকিছু এটার মধ্যে ডিসকাউন্ট চলতেছে।
حيتم السحب الثالث الآن على سلسال ذهب في التيك توك على الصورة ال post الأخير من الكومنتات.
এটা হচ্ছে সৌদি আরব তায়েফে।
اللي ما سوى تعليق يسوي تعليق، حنسحب من الكومنتات.
কারণ সৌদিরা সকলেই এই ঘোরাফেরা আনন্দ, কারণ সৌদিদের কাজে হচ্ছে এরা কোথায় দেখবে ডিসকাউন্ট পায়, কামতে একশো টাকা তেল পুরাবে কোনো সমস্যা নাই, কিন্তু ওরা ডিসকাউন্ট যেখানে পাবে সেখানেই যাবে।
في آخر post في حساب في التيك توك على سلسال ذهب. حنشوف مين حيفوز معانا من الكومنتات.
কারণ এই মার্কেটে দেখেন কত আনন্দ উল্লাস চলতেছে, কারণ তাদের ডিসকাউন্টের জন্য।
حنشوف مين حيفوز معانا بسلسال ذهب من الكومنتات في ال post الأخير في حساب التيك توك بكاش.
কারণ দেখেন কত ধরনের অনুষ্ঠান, এমনি মোবাইলের লটারি দিতেছে, কারণ পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে দুইশো টাকা নিয়ে আইফোন, বিভিন্ন ধরনের ট্যাব মোবাইল, কারণ এই মোবাইলগুলা তারা ডিসকাউন্ট দিতেছে এবং কি বিভিন্ন ধরনের জিনিস এবং লটারির মাধ্যমে নতুন উদ্বোধন হইতেছে মানুষকে পরিচয় করানোর জন্য মার্কেটে।
واحد، حنطلع وحننزل. واحد اثنين ثلاثة، وفازت معانا أم فارس.
দেখেন কত রকমের সিস্টেম, কারণ বহুত দূরের থেকে একটা মার্কেট চালু হইলে অনেক দূরের থেকে লোকজন আসে, কারণ ডিসকাউন্টের জন্য।
أم فارس في التيك توك، أم فارس فازت معانا. أم فارس موجودة؟ ألف ألف مبروك لأم فارس.
কারণ আমরা এই যে দেখতেছেন, কারণ সব সৌদির মহিলাই বেশিরভাগ, কারণ যারা ঘুরতে আসতেছে এবং কি দেখতে আসতেছে, এটা মার্কেট নতুন চালু হচ্ছে এই জন্যে দেখেন মানুষ কি লাগাত, সকলেই এই জায়গায় সৌদিরা, কেন পাকিস্তানি, ইয়েমেনি, বাংলাদেশি, ইন্ডিয়ান সব ধরনের মানুষই আছে। কিন্তু এখানে ঢুকতে পারতেছি না, কারণ আমরাও আসছিলাম, আমি নিজেও, কারণ এখানে ঢোকার জন্য কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা দাঁড়ায় তখন লাগে লাইনে, অসম্ভব। কারণ এই যে দেখেন কত সুন্দরভাবে তারা, এই যে দেখেন ভাল্লুকের মতো, এগুলো কিন্তু মানুষ সবাই তারা আনন্দ দিতেছে। কারণ এই যে দেখেন সৌদির মহিলা সব প্রচুর পরিমাণ, কারণ তাদেরকে ফুলের শুভেচ্ছা দিতেছে, কারণ কাস্টমারদেরকে, কারণ তাদেরকে স্বাগতম জানাইতেছে, কারণ আজকে নতুন দোকান উদ্বোধন হয়েছে এই জন্যে মার্কেটটা। কারণ মহিলা এখানে সৌদির মহিলাই সবচেয়ে বেশি, কারণ মহিলা ভিতরে একদম ফুল, কারণ জানের মতো ভাও নাই, দুই ঘন্টা তিন ঘন্টা লাইনে দাঁড়ায় থাকা, এই জন্যে যাই নাই, কি করব আইসা পড়ছি, দাঁড়ায় থাকা তো সম্ভব না, এই জন্যে চলে আসলাম, কিন্তু যাইতে পারি নাই, ভিতরে আপনাদেরকে দেখাইতে পারি নাই।
كاش مقدم من كاش. الآن حيتم السحب على أسوارة ذهب. الآن حنخش من السناب اللي مسوين follow، حنشوف من حيفوز معانا بأسوارة ذهب في سناب شات.
তবে অবশ্যই আপনাদেরকে দেখাবো আর একদিন, কারণ আজকে উদ্বোধন হয়েছে এই জন্য ভিতরে সবকিছু দেখাইতে পারতেছি না, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, তারাও
باي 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 شوية ورا.
يلا اللي مسوين follow في سناب شات لكاش حنسحب منهم الجائزة، طبعا الهدية القيمة
কি জিনিস কিনতে পারবে, কারণ ডিসকাউন্টে সকল প্রবাসীরা যে দেখতেছেন এখান থেকে জিনিস ক্রয় করতে পারবে, দাম কম।
سلسال ذهب مقدم من كاش. الآن الهدية القيمة سلسال ذهب مقدم من كاش، حيتم السحب من سناب شات.
কারণ এই যে দেখেন সব সৌদির মহিলারা অনেক ধরনের এভরিথিং এটার ভিতরে সবকিছু পাওয়া যায় কেনাকাটার জন্য, কারণ আপনার যা প্রয়োজন, কারণ এটা বড় একটা বিশাল বড় মার্কেট, সবকিছু এটার ভিতরে আছে কেনাকাটার জন্য, কিনতে পারা যায়।
اللي ما سوى follow يسوي.
এই জন্য সকলে, আমি নিজেও আসছি, কিন্তু ঢোকার মতো কোনো প্লেস নাই, পাইতেছি না, কারণ সুযোগ নাই। চেষ্টা করছি অনেক দিয়া চিপাই চাপাইতে ঢুকে যাইতে, কিন্তু ঢুকতে পারতেছি না। কিন্তু এখানে দুই ঘন্টা তিন ঘন্টা দাঁড়ায় থাকা তো সম্ভব না, কারণ আমাদেরও চাকরি আছে, কারণ অসম্ভব।
طيب الآن طيب الآن حنسحب من سناب شات اللي مسوين follow، والهدية السلسال ذهب مقدم من كاش.
কারণ এই যে দেখেন সৌদিরা, কারণ ভিতরে বেড়া দিয়া, কারণ চারমুখ দিয়া এদিক দিয়ে দেখতেছেন এই লোহার শিক দিয়া বেড়া দিয়ে দিয়েছে, কারণ যাতে অশৃঙ্খল না হয়, কারণ পুলিশ আছে ওই জায়গায়, সব কিছু যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।
واحد، اثنين، ثلاثة. طبعا اللي فازت معانا ملاك. ملاك
কারণ ডিসকাউন্ট দিলে সব একবারে ঢুকে জায়গা, কারণ জিনিসগুলো নষ্ট হবে, মানুষ নিয়ে যাবে, বিভিন্ন ক্ষতি হবে, এই জন্যে কারণ বেড়া দিয়া বাড়ছে।
نرسل لها في سناب شات انها فازت معانا. بس ألف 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 مبروك اللي فازت معانا ملاك بسلسال ذهب مقدم من كاش.
যারা কাস্টমার তাদেরকে ঢুকাইতেছে, একদিক দিয়ে বাইর করতেছে, আরেক দিক দিয়ে ঢুকাইতেছে। কারণ দশজন বাইর হলে দশজন ঢুকাইতেছে, এটা হচ্ছে সিস্টেম। কারণ যাতে অশৃঙ্খল না হয়, পুলিশ প্রশাসন আছে, আইনের লোক আছে, কারণ সকলেই। কারণ এই যে দেখতেছেন মার্কেটটা, মহিলারা কতগুলা মহিলারা দেখেন এদিক দিয়ে দাঁড়ায় আছে, কারণ তারাও মার্কেট করার জন্য, কিন্তু ঢুকতে পারতেছে না। কারণ আমরা ঢুকবো কিভাবে, কারণ দেখেন কত মানুষ ওই জায়গায়। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ।